আস্থা ভোটে হারের পর অবশেষে চেয়ারম্যান অপসারণের পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলেছেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান কেশব দাস। এই বিষয়ে ইতিমধ্যে তিনি জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের দ্বারস্থ হয়েছেন বলে জানিয়েছেন। পাশাপাশি মেখলিগঞ্জ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা ভৌমিকের সাংবাদিকদের সাথে করা দুর্ব্যবহারের বিষয় নিয়েও নিন্দা করেছেন তিনি। কি বললেন কেশব দাস, আসুন শুনে নেওয়া যাক।
চেয়ারম্যান সাহেব, গতকাল তো আস্থা অনাস্থা ভোট হচ্ছিল, আপনি তো গতকাল ছিলেন না, আপনি কোথায় চলে গেছেন কালকে? এই সম্বন্ধে কিছু বলবেন আমাদেরকে?
আমি ওই কালকে একটা কোর্টের সাক্ষী ছিল, আমি তো পুলিশ অফিসার ছিলাম, সাক্ষী দিতেই হয়। তুফানগঞ্জে একটা কোর্টের সাক্ষী ছিল, আমি অফিসের যারা আধিকারিক আছে তাদের বলেই গেছি যে আমার সাক্ষী আছে, আমি যাব।
অনেকজন বলছে আপনি আস্থা অনাস্থা ভোটকে ভয় পায় আপনি আসেন নাই।
না, এখন হাতির তো দর্শনটা যে যেভাবে করছে সেই রকমভাবে তারা ব্যাখ্যা দিচ্ছে। হাতি দর্শনে যে যে অঙ্গ স্পর্শ করছে সেই অঙ্গের ব্যাখ্যা দিয়ে হাতিকে ব্যাখ্যা করছে। এরা অন্ধ তো, অন্ধ আনুগত্যের থেকে এটা করছে।
তো আমি শুনছি আপনি কোনো কেস করছেন নাকি?
হ্যাঁ, কেস ঠিক নয়, যে অনৈতিকভাবে আমাকে হটানোর জন্য যে চিঠি চাপাটি করছে সেখানে একটা আইনের পরামর্শ তো নিতেই হয়, সেটুকু করছি।
আপনি সেটা কি কোর্টের মাধ্যমে গেছেন না কোথায় গেছেন আপনি?
হ্যাঁ, সেটা কোর্টের মাধ্যমেই তো হবে।
কোন কোর্টে গেছেন?
আমি honourable high court circuit bench Jalpaiguri.
তা ওটা ওটা কি আপনি মানে কি কেস করছেন আপনি?
যে প্রসিডিওরে আমাকে মানে একটা উৎখাত, আমাকে সরিয়ে দেওয়ার যে প্রসেসটা করছে, এরা বলছে এটা আইনি। আমি তারই ব্যাখ্যা চেয়ে লার্নেড কোর্টের কাছে আমার উকিলের মাধ্যমে সেটা জানতে ব্যাখ্যা চাইছি যে এটা নৈতিক কিনা, এটা আইনগত কিনা, সেটাই চাইছি।
আপনার উকিল কি বলছে?
উকিলবাবুর সঙ্গে তো কথা বলেই উনি সেটাকে প্লেস করছেন যে নিঃসন্দেহে এটা বেআইনি, আইনি পরিষেবা পাওয়া যাবে, সেটাই করছি।
আপনি যে কেস করতে গেছেন, আপনার যে দলের যে জেলা নেতা আছে তাদের সঙ্গে কি কথাবার্তা বলছেন?
না না, সে ব্যাপারে তো দলের নেতাকে এমনি আমি জানিয়েছি। আমি তো দলের বিরুদ্ধেও কেস করিনি, আমি সরকারের বিরুদ্ধেও কেস করিনি। আমাকে অনৈতিকভাবে হটানো হচ্ছে, এটা যখন চিঠি পেলাম তখনই বুঝতে পারলাম যে এই কাজগুলো আইন বিরোধী, আমি আইনের আশ্রয় নিলাম। এখানে তো অনুমতি লাগবে বলে আমি ভাবতে পারিনি।
জেলা সভাপতি কি বলছে আপনাকে?
জেলা সভাপতির সঙ্গে আমার ফোনে কথা হয়নি, কারণ উনি একবার আগের বারে উনি পরিষ্কার বলে দিয়েছিলেন, ওনার সঙ্গে ফোনে কথা বলার পরে মাননীয় মন্ত্রী আমাদের উদয়ন গুহ সাহেব যিনি আছেন, ওনাকে ফোন করা মাত্র উনি ফোন ধরেছিলেন ওনার সঙ্গে, মানে এটা অগাস্ট মাসের কথা বলছি। তো ওনাকেই বললাম যে আমি তো ফোন করলাম জেলা সভাপতিকে, উনি ধরছেন না, তারপরে ধরার পরে কেটে দিয়ে বলছে ব্যস্ত আছেন, তারপরে সরাসরি আমাকে বলছেন আপনার ফোন কেন ধরবো আমি? এখন জেলা সভাপতি যদি সরাসরি আমাকে সে কথা বলে, দ্বিতীয়বার তাকে ফোনে কথা বলা তো একটু, আমি তো একটা প্রবীণ নাগরিক, চৌত্রিশ বত্রিশটা চৌত্রিশটা বছর চাকরি করে অবসরপ্রাপ্ত মানুষ হিসেবে তো একটা মানবিকতা বোধ আছে। উনি যখন সরাসরি সেটা বলে দিলেন মিটিংয়ে সমস্ত কাউন্সিলরদের সামনে, এবং সেখানে মাননীয় বিধায়ক ছিলেন, সেখানে তো আমি দ্বিতীয়বার ফোন করতে পারিনি। তবে ওনাকে আমি অনার জানিয়ে যখন যা চিঠি চাপাটি আসছে ওনাকে আমি ফরওয়ার্ড করে দিয়েছি, জানিয়েছি। সেই
কে বলছে আপনার ফোন ধরবো না?
মাননীয় সভা সভাপতি, আমাদের জেলা সভাপতি, একদম।
জেলা সভাপতি। আচ্ছা,
সেই জন্যই করিনি যে ওনার যদি আমার ফোন ধরতে কোনো আপত্তি থাকে কেন তাকে বিরক্ত করব।
এই আপনার বিরুদ্ধে আস্থা অনাস্থা ইয়ে নিয়ে আসতেছে, কারণটা কি এটার?
এটা কারণ তো ওরাই ভালো বলতে পারবে। আমি সততার সঙ্গে বলবো, মানে একটু দায়িত্ব প্রবীণ হয়ে, দায়িত্ববান হয়ে, যেখানে আমার মুখ্য উদ্দেশ্য রাজনীতি করার জন্য নয়। আমার সুপ্ত বাসনা ছিল ছোটবেলায় যে একটা রাজনীতিতে মানুষ যখন ভালোবাসে করতাম রাজনীতিটা, একটু ভোটের আঙ্গিনায় আসবো। মাননীয় বিধায়ক সে জায়গায় যথেষ্ট উনি উনি আমাকে রাজনীতির অঙ্গনে আনার চেষ্টা করছেন এবং এনেছেন। ওনারই নির্দেশ আজও চলছি, দলের নির্দেশে চলছি। সেটুকু করতে গিয়ে দলের ভাবমূর্তি যাতে লোকসমাজে বিগত দিনে যে বদনামটা আমাদের মেখলিগঞ্জেই আছে ছিল, সেটা যাতে দলের উপর না আসে, সরকারের উপর না আসে, আর জনগণ যাতে পরিষেবা পায়। সরকার যখন এত কিছু করছে সাধারণ মানুষের জন্য, সেই পরিষেবাটুকু যদি পৌঁছে দিতে পারি, তার জন্য আমি একদম কর্মচারীর থেকেও বেশি সময় দিয়ে সপ্তাহে সাত দিনের সাত দিন, এবং সকালবেলা যেতাম সাড়ে এগারোটার মধ্যে পৌঁছে যেতাম, কোনো কোনো দিন সাড়ে পাঁচটাও আসতাম কাজের চাপ থাকলে পরে। বড়বাবুরা কাজ দিতেন, নিয়ে আসতেন অসময়ে, আমি করে আসতাম।
তা আপনি এখন বর্তমানে কি চেয়ারম্যান দায়িত্বে আছেন?
হ্যাঁ, এটা তো আপনি প্রথমত বললাম, আমার বলার কথা ছিল যে আপনি বললেন চেয়ারম্যান সাহেব। এখন আইনগতভাবে এখনো আমার কাছে কোনো কাগজ আসেনি যে আমি চেয়ারম্যান নই, তবে যেটা পেপারে দেখলাম এবং আমাকে চিঠি করে বলছেন যে এরকম আস্থা অনাস্থা নিয়ে আসছেন, সেই হিসেবে তো আমি কিসের চেয়ারম্যান? কিন্তু সেটা সেটা প্রশাসনিকভাবে যদি অ্যাপ্রুভ করে আমাকে জানানো হয় কাগজ কলমে, তখন তো আমি জানবো না আমি চেয়ারম্যান নই।
না, তাহলে তো প্রশাসন কি জানাইছে আপনাকে? এসডিও সাহেব জানাইছে বিষয়টা?
না, এখনো কোনো এসডিও সাহেবও জানাননি, আর কোনো তরফ থেকেও আমাকে জানানো হয়নি যে আমার আমি চেয়ারম্যান নই।
আপনি এখন কি পৌরসভায় যাবেন?
না, পৌরসভা আজকেও আমি যেতাম, কিন্তু কালকে এরকম একটা পরিবেশ পরিস্থিতিতে পরে শুনলাম, আমি তো ছিলাম না, যেখানে পুলিশময় পুলিশ হয়ে গেছিল, জানি না, অবশ্য ল অ্যান্ড অর্ডার প্রবলেম থাকে, তাই পুলিশ থাকে, ভালো জিনিস। তো সেখানে যখন কাগজপত্রে পেপারে টেপারে দেখলাম যে এরকম আস্থা অনাস্থার ব্যাপারটা এসে গেছে, তো সেখানে আবার আমার যাওয়া মানে একটু অশোভনীয়। আমি ওয়েট করছি, এখনো অপেক্ষা করছি দলীয় দলীয় নির্দেশে।
তা কালকে যাবেন?
কালকে তো রোববার,
ও সোমবার যাবেন?
দেখি সময় আসুক।
আচ্ছা, বিজেপি আপনার কেন প্রশংসা করতেছে?
না, এটাতে বিজেপি বলে কোনো কথা নয়, মানুষ মানুষের প্রশংসা করছে। হয়তো দায়িত্বটা তার বিজেপির, বিজেপির কোনো লোক সিপিএম এর কাছে যান, ফরওয়ার্ড ব্লকের কাছে যান, মানুষ হিসেবে যদি প্রশংসা করে, তো বিজেপি আর তৃণমূল কংগ্রেস এইসব তো ব্যাপার নেই। ব্যাপারটা হচ্ছে মানুষ হিসেবে উনিও তো নাগরিক। আজকে মেখলিগঞ্জের নাগরিক হিসেবে বিজেপির দায়িত্বপ্রাপ্ত কোনো মানুষ, সেও তো নাগরিক। তার চোখে যদি আমার মনে হয় যে আমি কোনো খারাপ কাজ করিনি, তো খারাপ বলবে কি করে?
না, বিজেপির টাউন সভাপতি আশিকা রহমান বলছে আপনি অনেক কাজ ভালো করছেন, এই জন্য আপনাকে প্রশংসা করছে ওরা।
সেই জন্যই হয়তো করছে। আর আমি যদি খারাপ করতাম নিশ্চয়ই আমাকে আক্রমণ করতো। তবে আমি খুব আত্মসন্তুষ্টির সঙ্গেই বলছি, এটা বলতেই হয় যে আমার ওই আমি যখন এসেছিলাম আর কি ওই চেয়ারপারসন বোর্ডের, সেই থেকে আজকে অবধি আমি ইলেক্টেড চেয়ারম্যান হিসেবে কোনো বিরোধী দল ডেপুটেশন দেয়নি আমার কোনো কাজের বিরুদ্ধে অভিযোগ জানাতে ডেপুটেশন দেয়নি। সেই জন্যে আমি বুঝি সেই মানুষগুলো, আমি তাদের নাগরিক আমাদের হিসেবে যখন ট্রিট করছি, কোনো দল হিসেবে করিনি, পরিষেবাটা যখন সরকার জনগণের জন্য দিচ্ছে সেটা করেছি বলেই আমার বিশ্বাস যে সেটু করেনি।
তা আপনি এই বিষয়টা আপনার যে এলাকার বিধায়ক এসে, রাজ্যে মুখ্যমন্ত্রী আছে, আপনার পৌর নিগম মন্ত্রী আছে, তাকে এই বার্তাটা কি আপনি পাঠাবেন?
না, নিশ্চয়ই মাননীয় মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী তিনি অবশ্যই জানবেন ব্যাপারটা। আমরা তো সরাসরি বলতে পারি না এই লেভেল থেকে, আমরা প্রপারলি আমি আমার বিধায়ককে সেভারাল টাইম বিধায়ক ডেকেছেন, উনি বলেছেন, কিন্তু উনি বারবার ডেকে যেটা বলতেন যে আপনি বয়স হয়ে গেছে, আপনি পদত্যাগ করুন, জানি না কি মোটো আছে। আমি প্রশ্ন করেছিলাম যে এটা কেন বলছেন, আমার যদি কোনো অন্যায় হয়ে থাকে, আমি যদি কোনো অপরাধমূলক কাজের সঙ্গে দুর্নীতির সঙ্গে জড়িয়ে থাকি, ওপেনলি আপনারা ডাকেন, দল থেকে আমাকে ডাকেন, আপনি ডাকেন, সবাইকে ডাকেন, প্রশ্ন করবে, আমি নিশ্চয়ই জবাব দেবো এবং সেটা প্র্যাকটিক্যাল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেবো দরকার হলে, কোনো বিষয়ের উপর যদি বলা হয়।
ধন্যবাদ আপনাকে। লাস্ট আমাদের কি, এই যে গতকাল আপনাদের পৌরসভাতে আমরা কভারেজ করতে গেছিলাম, আপনাদের একজন সমাভূমি কাউন্সিলর আমাদেরকে ওখান থেকে বললো কি সংবাদ মাধ্যমকে আমরা কভারেজ করতে দিব না, আমাদের সঙ্গে একজন একজন দুর্ব্যবহার করলো উনি অনেক কাউন্সিলের সামনে। আপনি এই সম্বন্ধে কি বলবেন?
না, কোনো মানুষই আমাদের যখন সংবাদপত্র সাংবাদিকরা আমাদের যখন চারটা স্তম্ভের একটা গুরুত্বপূর্ণ স্তম্ভ, সে রাইট সাংবিধানিক অধিকার তাদের আছে, তাদের সঙ্গে দুর্ব্যবহার করা নিশ্চয়ই দুঃখজনক। যেই করুক, এক্স ওয়াই জেড, আমি যদি করি, আমার আমি এটাকে ভালো নজরে দেখছি না, এটা অধ্যত্ত বলবো, কখনো করা যায় না, কেউই করেন না। যদি কেউ করে থাকেন সেটা ঠিক করেননি।
আমরা আমি তো কমসে কম দীর্ঘদিন দেখা চব্বিশ বছর সংবাদ মাধ্যমে কাজ করি। আমি দুই যখন দিলীপ বর্ধন চৌধুরী সেকেন্ড টার্ন ওভার ছিলেন, এখানকার ভাইস চেয়ারম্যান ছিলেন, তখন থেকে আসি। আমাকে আজ পর্যন্ত কেউ কোনো পৌরসভা এ ধরনের কথা বলে নেই। ফার্স্ট বার আপনাদের টিএমসি সরকারের আমলে সমাভূমিকে মুখ দিয়া এই ধরনের কথা শুনতে হইল আমাকে।
না না, আমল বলে কথা বলবো না, টিএমসি বলে কথা নয়। অঙ্গার শত ধৌতেন মলিনত্বং ন মুঞ্চতে, মানে কয়লাকে যদি শেষ অবধি ধোয়া যায় তো সেটা ময়লায় বের হবে। আমি কোনো দলকে বলছি না, কোনো ব্যক্তি বিশেষকে বলছি না, আমি বলবো কয়লা ধুলে ময়লাই বাইরে।
আর রাজ্য মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলে কি সে ছোট পর্দা হোক বড় পর্দা হোক, ছোট পর্দা যে রিপোর্ট আসে তাদেরকে সবসময় মান্যতা দিতে হবে, তাদের দেখতে হবে। আর আমাদেরকে বলছে আপনারা আমাদেরকে হেল্প হেল্প করবেন, প্রশাসন হেল্প করবেন, আর তার মধ্যে আমরা কাজ করতে গিয়ে আমাদেরকে এই ধরনের কথা শুনতে হয়, এটা আমরা কোনো আশা করতে পারি আপনাদের মেখলিগঞ্জ পৌরসভা দিয়া।
নিশ্চয়ই সেটা দুঃখজনক ব্যাপার। নিশ্চয়ই আমি সমবেদনা প্রকাশ করছি যে আমরা কখনো কেউই সরকারের পক্ষ থেকে তো নয়ই, আমরা এই সংবাদপত্রের যারা সাংবাদিক, ছোট পত্রিকাই হোক আর মাঝারি হোক বড়ই হোক, তাদের অশ্রদ্ধা করব, তাদের সে সাংবিধানিক অধিকার আছে। আমি কি উত্তর দেব সেটা তারা সিলেক্ট করে দেবে না, প্রশ্ন তারা করতে পারে বিভিন্ন রকম।
ধন্যবাদ আপনাকে চেয়ারম্যান সাহেব।
নমস্কার।